আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব লইট্টা মাছের ঘন্টা। তো এই তো নিয়ে নিলাম আমি কিছুটা লইট্টা মাছ, সাথে একটু পানি দিয়ে কড়াই সাথে বসিয়ে দিলাম চুলায়, আর সাথে দিয়ে দিলাম তিন টুকরা লেবুর রস। তো একটু ঢেকে দিব, পাঁচ মিনিটের মতো রান্না হবে। রান্না হওয়ার পর আমি এটাকে নামিয়ে পানিটা ফেলে দিব সাথে সাথে, আর ঠান্ডা হওয়ার পরে আমি একটু ভালো করে বেছে নিব। তো এই যে আমার লইট্টা মাছ বাছা শেষ হয়ে গেছে, সাথে আমি লেবু পাতা নিয়ে নিয়েছি, ছাদ থেকে এনে নিয়েছি। আর এই তো কড়াই গরম হয়েছে, কড়াইতে আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এতে দিয়ে দিলাম চারটা মরিচ। তোমরা ইচ্ছে করলে কাঁচা মরিচ দিতে পারো, তো আমার ঘরে কাঁচা মরিচ আজকে নেই, শেষ হয়ে গেছে, তাই আমি শুকনা মরিচ দিয়ে আজকে রান্না করলাম ঘন্টা। আর এই তো আমি ভালো করে একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। তো এখানে আমি দেড় চামচের মতো হলুদের গুঁড়া নিয়েছি, আর মরিচের গুঁড়া নিয়ে নিব দেড় চামচ। তো এখন একটু ভালো করে ভেজে নিব। আর প্রয়োজনীয় মশলা সব কিছুই দিয়ে দিব, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এখন আমি একটু পানি নিয়ে মিশিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এতে মাছগুলো ছেড়ে দিব, লইট্টা মাছ, আর একটু ভালো করে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পরপর একটু পানি দিয়ে দিব। তো বেশি পানি দেওয়া যাবে না, কারণ বেশি পানি দিলে শুকাতেও দেরি হবে, আর এটাতে ঘন্টাতে পানিটা বেশি দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটা ভাজা ভাজা হবে, আর অল্প পানি দিলেই এটা রান্না হয়ে যায়। তো এই তো লেবু পাতাগুলো আমার মাছের সাথে ছিল। তো একটু ভালো করে কষিয়ে নিব। এখন কষিয়ে নেওয়া পর্যন্ত একটু অপেক্ষা করো, তারপরে দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে, যেন এটার যেই স্মেল সেটাকে বাড়ে চলে যায়। আর এই যে হয়ে গেল আমার লইট্টা মাছের ঘন্টা। আল্লাহ হাফেজ।